রং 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 রং।
সোয়াটার গাও দিয়ে দেন, এগুলো শৈল রাখে না তো।
জামা আছে না এদের? জামা আছে, জামা আছে। বেশ বন্ধুরা, এখন বাজে সকাল, খুব সকাল নয়, এখন কটা বাজে বলো তো? এখন বাজে নটা, নটারও বেশি হয়ে গেছে। চলো তোমাদেরকে অবস্থা দেখাই, কিচ্ছু দেখা যাচ্ছে না আজকের কুয়াশা। বেশ কয়েকদিন ভিডিও দিইনি বন্ধুরা, পুরো অন্ধকার, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাদের ধান নিয়ে যাওয়াই হয়নি, আমি পিছনে আসলাম একটুখানি। আমরা উঠেছি কখন বলো তো? সেই সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম। আর ছেলে এরা বাদরে ছিঁড়ে নিয়ে আছে, দেখো প্লাস্টিকটা ছিঁড়ে ফেলছে বাদর। সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম, তারপর ছেলে আবার ঘুমিয়ে পড়লো, ওর বাবার সঙ্গে একটুখানি গোপাল ভাঁড় দেখলো, গোপাল ভাঁড় দেখে দেখতে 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 ঘুমিয়ে পড়েছে। একজন ঘুমিয়ে আছে, আরেকজন ঘুমোয়নি। আর ওকে আমি আজকে কয়েকটা ড্রেস পরিয়ে দিয়েছি, চলো দেখাই তোমাদেরকে। এত ঠান্ডা, আর আমার এমন দুষ্টু বাচ্চা, ও ঘরে থাকবেই না, রান্নাঘরে সবাই রান্নাঘরে চলে এসেছে। চলো দেখতে থাকো, কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠান্ডা লাগছে। আর আমার এই চোখে সমস্যা হয়েছে, চোখটা ভীষণ যন্ত্রণা কালকে রাত থেকে। এই চোখটা দিয়ে ঝাপসা ঝাপসা দেখছি। আজকে যাবো ডাক্তারের কাছে। আর চোখটা দেখো ফুলে কি অবস্থা হয়েছে আমার। চলো বেলুন কয়টা পড়ছে, মোজা প্যান্ট একটা করে পরা হয়েছে, সোয়েটার কয়টা পড়ছে দেখো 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 কয়টা সোয়েটার পরছে। এই যে এক দুই, তার উপরে জ্যাকেট। বিছানার উপর নিয়ে বসেছি বন্ধুরা। আর এগুলো হচ্ছে কালাই শাক। কালাই বলে না? হ্যাঁ ওই কালাই বলে না, কালাই শাক। বিপ্লব আজকে বাবা হয়ে গেছে, বিপ্লবের মুখ দিয়ে কথা পারে না ঠান্ডার চোটে। আজ বেশ কয়েকদিন হয়ে যায় মোবাইলে রিচার্জ নেই, ভিডিও ছাড়তে পারছিলাম না। ওই এর ওর কাছ থেকে একটুখানি হটস্পট নিয়ে শর্টসগুলো আগের থেকে করা ছিল, সেই শর্টসগুলো ছেড়ে দিয়েছিলাম, কিন্তু বড় ভিডিও দিতে পারিনি, একটা মনে দিতে পেরেছি ব্যাস এতটুকুই। তারপরে যে রেডি হলাম, আজকে ক তারিখ, আজকে আট তারিখ নাকি ন তারিখ ছিল এই ভিডিওটা। তো বেরিয়েছিলাম, লক্ষ্মীর ভাণ্ডার ঢুকেছে বন্ধুরা, তো সেখান থেকে টাকাটা তুলে নিয়ে এসে রিচার্জটা করবো, কারণ আমার মনে হয় যে রেগুলার ভিডিওটা দিই, আর নাহলে ভিডিও না দিলে না এখন কেমন জানি লাগে। একটা দিন যদি আমি, যদিও বা আমার ভিডিওর ভিউজ নেই, তবুও কেন জানি না ভালোই লাগে না। আর আজকে না একটা খুব সুন্দর ছোট বাচ্চার সঙ্গে দেখা হয়েছিল, এই যে এই টোটোটাতেই ছিল সে।
ওর নাকি শরীর ভালো না, ওই যেটা ওর নাকি শরীর ভালো না, খাচ্ছিল না। আর ঠান্ডা, এই যে ঠান্ডার জন্য না মানে সবারই শরীর খারাপ থাকে। আর ও আমার সঙ্গে বন্ধুরা, এই ধরো পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে চাপানি, তো অতটুকু সময়ের মধ্যে আমার সঙ্গে কি সুন্দর মিশে গেছিলো। ভীষণ ভীষণ ভালো লাগে আমার এদেরকে, ভীষণ ভালো লাগে। এরা সত্যি আদরেরই আদরে আদরে থাকে, আর এরা মানুষের সংস্পর্শ ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আমি ওকে বললাম ভালো করে খাবা, সুস্থ থাকবা, ভালো থাকবা। আর একটু সময়ের মধ্যে মিশে গেছে বন্ধুরা। তো হয়ে গেল টাকা টুকা তোলা। আর ছেলে আসার সময় বলে দিয়েছে, মা আসার সময় আমার জন্য মিষ্টি নিয়ে আসবা। আমি রাস্তা পার হয়ে গেছি, কিন্তু মা তো আর রাস্তা পার হতে পারছে না। একটার পর একটা গাড়ি যাচ্ছে, একটার পর একটা গাড়ি যাচ্ছে। তো এখানে দেখো কতগুলো কাগজ ফুল ফুটে আছে আমাদের রাস্তায়, ভীষণ সুন্দর দেখতে। আমি একটা হাতের মধ্যে টুক করে ছিঁড়ে নিলাম, নিয়ে চলে আসলাম এইদিকে। আমি কিন্তু রাস্তা পার হয়ে গেছি, আর মা এখন ওই রাস্তার ওখানেই দাঁড়িয়েই রয়েছে। আর চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। সেদিনকে আমরা কুল মাখা খেয়েছিলাম, তোমরা দেখেছো। আর এই কুলটা নিয়েছি আমি এই যে এখান থেকে, এখান থেকে নিয়েছি, সত্যি খুব সুন্দর।
চলে আসলাম বন্ধুরা, ফোনে রিচার্জ ছিল না, তার জন্য লক্ষ্মীর ভাণ্ডারটা তুলে রিচার্জ করে নিলাম। আর আমার এই চোখটা জানি না কি হয়েছে, ভীষণ যন্ত্রণা, হাওয়াতে আরও বেশি যন্ত্রণা হয়ে গেছে। আর ওই যে শাশুড়ি মাও গেছিলো, শাশুড়ি মার টাকাটাও তুললো। চলো বাড়ি যাই।
সকালে একটুখানি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, কারণ আমার ফাইন্যান্স থেকে টাকাটা কেটে নেয় বন্ধুরা, তোমরা জানো অনেকেই। তো আমি তার আগেই তুলে নিয়েছি, কারণ ওরা না আমার সঙ্গে, আমি বুঝতে পারছি না, যখনই টাকাটা ঢুকছে কেটে নিচ্ছে, আর ফোন করে ফোন রিসিভ করে না। এর জন্য আমারও একটুখানি রাগ হয়েছে। আমি বলছি আচ্ছা আমি টাকাটা তুলে নিয়ে আসি, ফোন তো একদিন করতেই হবে তোমাদেরকে। তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে অনেক দিন থেকে মন চাচ্ছে যে নতুন আলুর ডাল খাবো, নতুন আলুর ডাল খাবো, কিন্তু ওই যে নতুন আলু তো আনতোই না। তো এই বাজারে আবার বাবা নিয়ে এসেছে। তো নতুন আলুর ডাল করার জন্য দেখো বন্ধুরা, প্রথমে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম এই যে, তারপরে ভেজে নিলাম টমেটোগুলো, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এই যে আলুগুলো এভাবে লম্বা লম্বা করে কেটেছে, তার সঙ্গে মা আবার দুটো মিষ্টি কুমড়োর ডগা দিয়েছিল। তো এগুলো এখন লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তার না তার মধ্যে শুকনো মাছ দিয়েছি কিন্তু, আর এটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে এরকম যখন লাল লাল হয়ে যাবে ভাজাটা, তখন এর মধ্যে দিয়ে দিব জল। এটা আমাদের রাজবংশীদের খাওয়া, হয়তো অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় রাজবংশীরা এমন একটা পার্সন দেখাতে পারবো না যে এই ডালটা পছন্দ করে না। ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে নতুন আলুর ডাল বন্ধুরা, অসাধারণ খেতে।
তো দেখো এদিকে ডালের কাটা দিয়ে দিয়েছি, আর এদিকে সমস্ত শুকনো মাছ, টমেটো, তারপর ওই যে মিষ্টি কুমড়োর ডগা, এগুলো সব ভেজে নিয়েছিলাম। এখন এগুলো এখন ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তার উপর দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। এর স্বাদ আরও দ্বিগুণ তিনগুণ হাজার গুণ বেড়ে যাবে আমার কাছে, যে যেটা ভালোবাসে, তাই না? তো আমি এই যে দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে এখন নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে এটা দিয়েই দুপুরে খাওয়াটা একদম জম্পেশ হয়েছে আমার। তো আজকে একটা কাণ্ড হয়ে গেছে। কী হয়েছে বলো তো? এখন কটা বাজে? এই আড়াইটা না, আড়াইটা না, তিনটা সাড়ে তিনটা হবে। তখন আমি বিছানা গোছাচ্ছি। সেই সকালবেলার বিছানা আজকে আমি দু বিকালবেলা গোছাচ্ছি। সাড়ে তিনটা মানে তো বিকালেই হলো। হুম, তো আমি একদম হয়ে গেলাম না ms family মন্দিরাদির মতো। ওরও তো কখন বিছানা তুলে কখন কি করে না করে ওর কোনো ঠিক ঠিকানাই নেই। আজকে আমারও মনে হচ্ছে আজকে সত্যি আমিও বুঝি মন্দিরাদির মতো হয়ে গেলাম। কখনকার বিছানা কখন তুলছি, আসলে সময়ই পাইনি। সময় পাইনি বললেও ভুল হবে, কারণ কি বলতো, যখন আমি যাই তখন বাবুর এত ঘুম পেয়েছিল, এত ঘুম পেয়েছিল, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি গিয়েছিলাম। তো আর এত ঠান্ডা, মানে বৃষ্টির মতো করে কুয়াশা পড়ছে, তো তখন আর আমি বিছানাটা গুছাইনি, ওকে ল্যাপ ঠেপ দিয়ে তারপর আমি গিয়েছিলাম, তো তার জন্য আমি আর বিছানাটা গুছিয়ে উঠতে পারিনি। বাড়ি এসে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, ছেলেকে খাওয়ালাম, পরিষ্কার পরিষ্কার করালাম, হ্যান করলাম ত্যান করলাম, করতে করতে সময় আমার কাবার। তারপর ছেলেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে পরিষ্কার করিয়ে তারপরে বিছানা গোছাতে এসেছিলাম। তো দেখো শুধু তো বিছানা না, আমার ছেলের জামা কাপড়, আর শীতের দিনে এত জামা কাপড় বেরোয়, আর তার মধ্যে তো আমার দুইটা, সব কিছু ডাবল ডাবল, সব কিছু ডাবল ডাবল, একটা সোয়েটার হলেও ডাবল, একটা প্যান্ট হলেও ডাবল, মানে সমস্ত কিছু ডাবল ডাবল, একটা কাঁথা হলেও ডাবল, সমস্ত কিছু। এগুলো এখন গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার আর মশারিটা বন্ধুরা দেখো কেমন করে রেখেছি। এখন আমি ভয়েস ওভার করতে এসে দেখছি যে তাড়াহুড়োর মধ্যে আমি কেমন করে রেখে দিয়েছি, যা। আর এখন আজকে যখন বিছানা গোছাচ্ছি আর তখন বলছি কালকে ঘুম থেকে উঠবো, আগে বিছানায় তুলবো, তারপরে অন্য কাজ। মানে না কি হয় বলো তো, সকালবেলা উঠে বেরিয়ে আসি, চা খেতে আসি রান্নাঘরে, তারপরে চা খেয়ে মাকে রান্নাবান্না সমস্ত জিনিস রেডি করে দিতে দিতে আমার আর বিছানা গোছাতে সময়ই পাই না। তার জন্য আর এই যে দেখো ঠান্ডা পড়েছে, আমার বাচ্চাকে তো আমি সোয়েটার পরিয়ে দিয়েছি, আর আমার একটা ছাগলের বাচ্চা মারা গেছে বন্ধুরা ঠান্ডার জন্য। আমার এত কষ্ট লেগেছে, ও মারা গেছে। আমি যখন এসে দেখি রাত দুটো বাজে, তখন এসে দেখি ও ঠান্ডার মধ্যে থরথর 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 করে কাঁপছিল, আর গলা গলা ছেড়ে দিয়েছিল, আর মানে ভীষণ ঠান্ডার জন্যই মারা গেছে বোঝা যাচ্ছিলো। আর ও একটুখানি নর্মাল ছিল, তো নর্মাল ছিল বলছি, একটুখানি কমজোরি ছিল, তার জন্য ঠান্ডাটা বেশি লেগেছিলো। তারপর বিপ্লব বলছে যে হাতগুলো এভাবে বেঁধে দিও না, হাতগুলো ওদের হাতের মধ্যে ঢুকিয়ে দাও, দেখবা ছোটো ছোটো জামা ওদের হয়ে যায়। পরে দেখলাম হ্যাঁ রে বা হ্যাঁ সুন্দর হয়ে যায় তো, তাহলে ওদেরও কমফোর্টেবল ফিল হবে, না হলে একটা বাঁধা গলার মধ্যে ভয়ও লাগে।
তো ওদেরকেও সোয়েটারটা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে আর তিনটা বাচ্চা, আরেকটা ছিল আমার, চারটা বাচ্চা ছিল, একটা মারা গেছে বললামই তোমাদেরকে। একটা জিনিস যখন তুমি পালবে তখন দেখবে যে ওটার প্রতি ভীষণ মায়া জমে যায়। কেন আমার ছোটোবেলা থেকেই, কারণ আমাদের বাড়িতে ছোটোবেলা থেকেই এই সমস্ত পশুপালন হতো, আর আমি এগুলোর প্রতি ভীষণ ভীষণ ইন্টারেস্টেড। তার জন্য এদের যখন কিছু হয় না আমার ভীষণ কষ্ট হয়। ওই যে এই বাচ্চাটার, এই যে লাস্টে যাকে পরিয়ে দিলাম, ওর পা ভেঙেছিল।
পৌষ মাস প্রায় শেষ, আর কালকে থেকে মনে হচ্ছে একদম পুরো ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো আর আমার এই চোখটা নিয়ে ভীষণ সমস্যা হচ্ছে বন্ধুরা। টোটোর মধ্যে গিয়েছিলাম, তখন আবার হাওয়া লেগেছে, আবার বেশি করে মানে ঠান্ডাটা লেগে গেছে চোখটার মধ্যে, বেশি করে হাওয়াটা লেগেছে আর কি। তো যাই হোক, মোবাইল টোবাইল তো রিচার্জ করেছি তোমাদেরকে বললামই। আর এখন আমি এখানে বসে আছি, আর রান্নাঘরে হচ্ছে ম্যাগি বানানো। কি কিছু বলি নাই? হ্যাঁ, তো
আটি মাটি
দুষ্টুমি করো কেন? এদিকে আসো, এদিকে আসো, দেখাবো, এদিকে আসো, আসো, এদিকে আসো না, এদিকে আমার পাশে আসো, তোমাকে দেখাবো তো বাবা। আর আমার বাবা এখনও তিনটা সোয়েটার পরছে, সকালবেলা তিনটা সোয়েটার পরছে, শুধু ভিতরের সোয়েটারটা চেঞ্জ হয়েছে, এই যে একটা, এই যে শুধু এটা চেঞ্জ হয়েছে, ওই ওই গরম সোয়েটারটা খুলে এই যে পাতলা সোয়েটারটা, এটা পরে রাত্রে ঘুমাবে। আর এই দুটো খুলে দেবো, কারণ এত মোটা পরে শুলে শুইতে কমফোর্টেবল ফিল করবে না, তার জন্য, তাই না? আর এগুলা ঘুমানোর সময় খুলে দেবো। তো আমরা এখন কি খাবো?
মিগি।
হ্যাঁ, আমরা এখন খাবো ম্যাগি। ম্যাগি দেই, আমিও বলছি ম্যাগি, ম্যাগি দেই না, কিন্তু ঠান্ডা পড়েছে, এখন কি খাবে সন্ধ্যাবেলা টিফিন, একটুখানি ম্যাগি, গরম গরম স্যুপ, তাই না? চলো এখানে দেখো তো বাবা, এইখানে দেখো, এইখানটায় দেখো, একটা ফটো তুলে নিলাম।